প্রিয় বোন একটু হিসাব করবেন যে পঁচিশ বছর আপনি কতদিন পর্দা করেছেন কত পঁচিশ হাজার মানুষ আপনার চেহারা দেখেছে কিনা এই পঁচিশ বছরে কত হাজার মানুষ আপনার চেহারা দেখেছে আর ছেলেরা আপনাকে দেখলে কখনো চেহারা সুরত দেখে না বেগারা নারীর দিকে একটা ছেলে যখন তাকায় এবং সেকচুয়াল ডিজায়ার নিয়ে তাকায় তখন সে চোখ দিয়ে তাকে রেপ করে ভেরি সরি টু সে যে আপনি প্রচুর চোখ দিয়ে রেপ হয়েছেন প্রিয়দিনী বোন অনেকেই আপনাকে চোখ দিয়ে রেপ করেছে আপনি বুঝতেই পারেন না এই টোয়েন্টি ফাইভ ইয়ার্স আমরা অনেক কিছুই করেছি অনেক কিছুই করি নাই এখন একটু আজকে সাদা একটা কাগজ নিয়ে আমরা একটা হিসাব করব যে আমরা পঁচিশ বছরে কি কি করেছি কি কি করি নাই কি কি পাপ করেছে কি কি করি নাই কি কি পুণ্য করেছি কি কি করি নাই আমি আগে মনে করতাম যে একটা খালেস তহবা ইনশাল্লাহ আল্লাপাক সব মাফ করে দিবেন আসলে আল্লাপাক মাফ করেই দিবেন কিন্তু ভিতর থেকে স্যাটিসফাই হতে পারবেন না আপনি এখন যদি আপনি এই এখান থেকে আমার এই লেকচারটা শুনে আল্লাহর উলি হয়ে যান এবং আপনি বড় মহাদ্দেশ মুফতি দিনের বড় দায়ী ইলাল্লা বড় পলিটিশিয়ান বড় ইঞ্জিনিয়ার মানে যারা ওয়ার্ল্ডকে ইসলাম ওয়ার্ল্ডকে ইসলাম স্ট্যাবলিশমেন্টের দিকে নেতৃত্ব দিচ্ছেন এমনও মানুষ যদি আপনি হয়ে যান আপনি এই পঁচিশ বছরের ঋণটা শোধ করতে পারবেন না এই পঁচিশ বছরের ঋণ আপনাকে প্রতিনিয়তই ভিতরে ঢুকিয়ে ঢুকে মারবে যেটা আমাদেরকেও মারে ভিতর থেকে যে আমরা যদি আগে থেকে বিষয়গুলো বুঝতাম যদি আরও আগে থেকে স্টাডি করতে পারতাম আরও বেশি যদি আমি আলেমন আমার সাথে মিশতে পারতাম আরও যদি বেশি গভীরে যেতে পারতাম তাহলে কতই না ভালো হবে আমি আশা করি কথাগুলো আপনাদের কোনো যায় পৌঁছাবে ইনশাল্লাহ এখন লাইফের এটা সবচেয়ে ভাইটাল পার্ট এই সম্পর্কে আমি জাস্ট দুইটা হাদিস বলে আসসালে কনক্লুশনে দিকে যাচ্ছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ পাক কিয়ামতের দিনে আরশের ছায়া ছায়া দিবেন। কত শুনি ভাই? তার মধ্যে সেকেন্ড শ্রেণীটা হচ্ছে সেই যুবক নেশা ফি ইবাদাতিল্লাহি তাআলা। যে আল্লাহ পাকের ইবাদতে তার যৌবন কালটা কাটিয়ে দিয়েছে। এখনো বাকি আছে আপনার সামনে। যৌবন কাল কতটুকু? হয়তো ফিফটিন টু ফোরটি তার মানে এখনও চল্লিশ বা পঞ্চাশ বছর পর্যন্ত আপনার টিকে থাকবে ইনশাআল্লাহ যদিও ব্যাপার এই যুগে থাকে না আমরা তো ফ্যান্টাসিতে ভুগি অনেক সময় চারটা বিয়ে বাস্তবতা হচ্ছে এই যুগে একটাই ডিফিকাল্ট একজনকে সন্তুষ্ট করে কি ডিফিকাল্ট এখন সেই যুগ না তো আমরা তো হর্স রাইড করি না আমরা তো এক্সারসাইজ করি না আমরা তো এখন অনেকে খেলিও না আমরা ফাস্ট ফুড খাই আমরা হাইজেনিক খাবার খাই না আমরা আগে আগেকার মানুষদের মতো অনেক কিছুই করি না এনভায়রনমেন্ট নষ্ট হয়ে গেছে পলিউশন আছে সব মিলে এখন আমাদের যৌবন যে পঞ্চাশ বছর পর্যন্ত থাকবে এটা নিশ্চয়তা দেওয়া যাচ্ছে না যদি আমরা বেঁচেও থাকি আর কত যুবক যুবতী ভাই বোন যে যৌবনকালেই চলে যায় তার তো ঠিক নাই প্রিয়দিনী ভাইরা আমরা আলোচনা করছিলাম যৌবন সম্পর্কে এই বিষয়ে আমি দুটো হারিস বলার নিয়াদ করেছিলাম তো প্রথমটা শুনিয়েছি মোটামুটি সেটা হল নবী সাল্লিমাসাল্লাম বলেছেন যে কেয়ামতের মাঠে আল্লাহ রবুল্লাহ আলমী যে সাত শ্রেণীর মানুষকে তার আর ছায়ায় ছায়া দিবেন তার মধ্যে তৃতীয় শ্রেণী হচ্ছে সেই যুবক যে তার কালটাকে আল্লাহর পথে উৎসর্গ করেছে বা কাটিয়ে দিয়েছে আরেকটা হারিস যেটা বলতে চাচ্ছিলাম সেটা হলো কেয়ামতের মাঠে পাঁচটা প্রশ্ন হবে স্পেশাল পাঁচটা প্রশ্ন যে পাঁচটা প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত কাউকে ছাড়া হবে না তার মধ্যে প্রথম প্রশ্নটাই হচ্ছে তোমার জীবন কোন কাজে কাটিয়েছো এবং দ্বিতীয় প্রশ্ন হচ্ছে তোমার যৌবন কোন কাজে কাটিয়েছ